তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রয়েছি নরসিংদী জেলার মাধবদী থানাধীন পাইকারচর ইউনিয়নের মেঘনাঘাটে বেড়িবাঁধের উপর। প্রতি বছর ঈদের পরবর্তী সময়গুলিতে প্রচুর পরিমাণে দর্শনার্থীদের ভিড় জমে এই বেড়িবাঁধের উপর। মেঘনা নদীর নির্মল বাতাস খাওয়ার জন্য তারা দূর দূরান্ত থেকে ছুটে আসেন। আমি যদি একটু পিছন থেকে দেখাই, প্রতি বছর ঈদ পরবর্তী সময়গুলিতে মেঘনা নদীর এই বেড়িবাঁধের উপর প্রচুর পরিমাণে দর্শনার্থীদের ভিড় হয়। বিশেষ করে এই মেঘনা নদীর নির্মল বাতাস যে কাউকে আকৃষ্ট করে এবং মানুষ একটি স্বস্তির নিঃশ্বাস নিতে পারে এই বেড়িবাঁধের উপর এসে। বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এই মেঘনার বেড়িবাঁধের উপর মানুষ ঘুরতে আসেন, আনন্দ করতে আসেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের পসরা এবং যে কারো ইচ্ছে সে নৌকা দিয়ে এই ঘাটে ঘুরতে পারে। রয়েছে বিভিন্ন দোকানপাট আর ছোটদের খেলনা। ঘুরতে ঘুরতে ক্লান্ত এবং পরিশ্রান্ত হয়ে গেলে শরবত খাওয়ার ব্যবস্থা রয়েছে। শরবত খেয়ে ক্লান্তি অনেকে দূর করেন। বাচ্চাদের জন্য রয়েছে পপকর্ন। বর্ষা আসলে এই বেড়িবাঁধের ঠিক নিকটেই চলে আসে পানি এবং এই পানি দিয়ে মানুষ বিভিন্ন জায়গায় যাতায়াত করে নৌকার মাধ্যমে। এখন যে ফসলি মাঠগুলি দেখা যাচ্ছে, এই মাঠগুলি বর্ষায় পানিতে সয়লাব হয়ে যায়। এই ঘাট দিয়ে নদী পার হয়ে অনেকে বিভিন্ন দুর্গম চরাঞ্চলে যারা বসবাস করে তাদের যোগাযোগের মাধ্যম হিসেবে এই ঘাট ব্যবহার হয় এবং এই নৌকাগুলি ব্যবহার হয়। বিশেষ করে অনন্তরামপুর নামে একটা গ্রাম রয়েছে, ওই যে নদীর ওই পারে দেখা যাচ্ছে, সেই গ্রামে যাওয়া হয়। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের পথ ওই গ্রামে যাওয়া। আমি গিয়েছিলাম, খুবই সুন্দর ওই চরটা, অনেক মানুষ বসবাস করে সেই চরে। দেখেন নদীর বিস্তীর্ণ চরের নিকটবর্তী অর্থাৎ বেড়িবাঁধের নিকটেই যে অংশটা পানি শূন্য বর্তমানে, যেটা বর্ষাকালে পরিপূর্ণ পানিতে ভরে যায়, সেই জায়গাগুলিতে কীরকম ফসল হয়েছে। প্রচুর পরিমাণের ফসল হয় এইসব আবাদি জমিতে, কারণ প্রচুর পলি আসে বর্ষায়। এই পলির উর্বরতায় এইসব ফসলগুলি হয়। শুনেছি বেলে দোআঁশ মাটিতে প্রচুর পরিমাণের বাদাম চাষ হয়। বাদাম চাষ আমি বাস্তব চোখে কখনো দেখিনি, তবে এখানে এসে বাদামের চাষ দেখতে পেলাম। এই দেখেন বাদামের গাছগুলি কত চমৎকার, হলুদ আবা হয়ে গেছে অলরেডি। কিছুদিন পরেই এর নিচ থেকে বাদাম ওঠানো হবে। দেখেন যখন হলুদ হলুদ হয়ে যায় তখন গাছগুলি শুকিয়ে যায় এবং বাদামগুলি বড় হয়ে যায়। বাদাম ছাড়াও অন্যান্য ফসলের মধ্যে যেমন কাঁচামরিচ, অত্যন্ত ঝালমরিচ, দেখেন কি পরিমাণ মরিচ হয়েছে এই পলি দোআঁশ মাটিতে।
ফুল আকাশ ছবি এক এক খারাপ ছবি উঠে চোখ করিয়া থাকে।
আর টাটকা পাট শাক চাষাবাদ করা হয়। গবাদি পশুর জন্য ঘাস চাষ করা হয়। এসব ঘাসগুলি গবাদি পশুদের স্বাস্থ্যের জন্য যেমন উপকার, তেমন দুগ্ধজাত গবাদি পশুর জন্য দুধের যোগান দেয়। শুধু মরিচ, ঘাস, বাদাম এসব চাষ হয় তা নয়, ঠিক নদীর নিকটবর্তী যেই পানির অংশটুকু থাকে তাতে প্রচুর পরিমাণে ধান চাষ হয় এবং এসব ধানগুলি খুবই পরিপূর্ণ পরিপুষ্ট ধান হয়। আমার এই সবুজ ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে কমেন্টস করে পাশাপাশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে এবং ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।